আজকের গল্পটা কোনো লাভ স্টোরি নয়, আর এই গল্পের হাসির পেছনে কান্না লুকিয়ে আছে। একটা রহস্যে ঘেরা মানুষ, যার কাছে ভালোবাসা মানেই কষ্ট। সবাই তাকে ঘৃণা করে, কিন্তু শেষ পর্যন্ত কি সে নায়ক হতে পারে, নাকি তার ভালোবাসার মানুষ তাকে ভিলেন বানিয়ে অন্য কারো হয়ে যায়, সেটাই দেখব আজকের পুরো গল্প জুড়ে। তাহলে চলুন আর স্কিপ না করে এক গোপন ভালোবাসার গল্প রিক্যাপ করা যাক। গল্পের শুরুতেই আমরা একটা ছোট্ট মেয়েকে দেখি। মেয়েটার নাম নিকা। সে তার বাবা মায়ের সাথে ছুটি কাটাতে যাচ্ছে। নিকা তার বাবা মায়ের একমাত্র সন্তান, তাই সে খুব আদরের। যাওয়ার পথে পাহাড়ের রাস্তায় নিকা একটা নেকড়েকে দেখে। সে নেকড়েটাকে দেখে ভীষণ ভয় পেয়ে যায়। নিকা তার বাবাকে অন্য রাস্তা দিয়ে যেতে বলে, কারণ নিকা একটা গল্পের বই পড়েছে, নেকড়ে অনেক খারাপ একটা প্রাণী। তখন নিকার মা তাকে বুঝিয়ে বলেন যে নেকড়ে আসলে খারাপ নয়, রূপকথার গল্পগুলোতে নেকড়েকে খারাপ চরিত্র দেওয়া হয়। নেকড়ে বাকি প্রাণীদের মতোই একটা সাধারণ বন্য প্রাণী। হঠাৎ করেই নিকাদের গাড়ির সামনে আরেকটা ট্রাক চলে আসে। নিকার বাবার গাড়িটা ব্রেক ফেল করে আর এক ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়। নিকার বাবা মা সেখানেই মারা যান। ভাগ্যক্রমে নিকা বেঁচে যায়, তবে নিকা আহত হয়, জ্ঞান হারায়। তখন সেই নেকড়েটা নিকার কাছে আসে, কিন্তু সে নিকার কোনো ক্ষতি করে না। এরপর সিন শিফট হয়। নিকাকে তার আত্মীয় স্বজন একটা অরফান হোম বা এতিমখানায় রেখে দেয়। নিকা তার বাবা মাকে খুব মিস করে। তার গলায় তার মায়ের একটা নেকলেস আছে, এটাই নিকার মায়ের শেষ চিহ্ন। এই অরফান হোমে নিকার মতোই আরও অনেক ছোট ছোট বাচ্চা আছে। এখানে আসতেই এখানকার হেডমিস্ট্রেস নিকাকে এখানকার নিয়মকানুন বুঝিয়ে দেন। তার নাম মার্গারেট। মার্গারেট নিকাকে বলে, এখানে তোমার ব্যক্তিগত বলে কিছুই থাকবে না, তোমার কাছে যা যা আছে সব আমার কাছে জমা দাও। একজন স্টুডেন্ট নিকার সুটকেস নিয়ে নেয়। এবার নিকার নেকলেসের উপর মার্গারেটের চোখ যায়। সে নেকলেসটা চাইলে নিকা বলে, এটা নেবেন না প্লিজ, এটা আমার মায়ের নেকলেস। তখনই রিগেল নামের একটা ছেলে নিকার গলার নেকলেসটা এক টানে খুলে নেয়। রিগেল হচ্ছে মার্গারেটের সবচেয়ে কাছের একজন। এই অরফান হোমে সব বাচ্চাদের মধ্যে মার্গারেট রিগেলকেই বেশি পছন্দ করে, কিন্তু নিকার চোখে রিগেল এখানকার সবচেয়ে খারাপ ছেলে। যত ধরনের কুটনামি আছে তার সবই রিগেল করে। তবে এসব খারাপের মাঝে নিকার একজনের সাথে খুব ভালো বন্ধুত্ব হয়। মেয়েটার নাম অ্যাডলিন। অ্যাডলিন নিকাকে তার বিছানা দেখিয়ে দেয় আর বলে, এখানে আগে একটা মেয়ে থাকতো, গতকালকেই একটা পরিবার তাকে দত্তক নিয়েছে, তাই এখন থেকে এটাই নিকার বিছানা। নিকা অ্যাডলিনকে বলে, তুমি কি অনেক দিন যাবৎ এখানে আছো? অ্যাডলিন বলে, হ্যাঁ। মার্গারেট মিস বলেন, আমি দেখতে খারাপ, তাই আমাকে কোনো পরিবার দত্তক নেয় না। নিকার কাছে এই জায়গাটা কবরের মতো মনে হয়, কারণ মার্গারেট মিস এখানকার সব বাচ্চাদের সাথে খারাপ আচরণ করে। কেউ একটু দুষ্টুমি করলেই তাকে বেসমেন্টের কালকুঠুরিতে বন্দি রাখা হয়। কিন্তু মার্গারেট মিস কখনোই রিগেলকে শাস্তি দিতেন না। তিনি রিগেলকে নিজের ছেলের মতো আগলে রাখতেন।
তাই নিকা চায় যেন একটা ভালো পরিবার দ্রুত তাকে দত্তক নেয় আর সে এই বন্দি জীবন থেকে মুক্ত হতে পারে। এভাবেই বছর কাটতে থাকে। নিকা এখন বেশ বড় হয়ে গেছে আর আজ ফাইনালি একটা পরিবার নিকাকে দত্তক নেওয়ার জন্য এসেছে। নিকা তার বান্ধবী অ্যাডলিনকে বিদায় জানিয়ে মার্গারেট মিসের রুমে যায়, কারণ এখানেই তার নতুন পরিবারের লোকেরা তার জন্য অপেক্ষা করছে। যাওয়ার সময় নিকার সেই বীভৎস দিনগুলোর কথা মনে পড়ে, কিন্তু সে আর এখন এগুলো ভাবতেও চায় না। সে তার জীবনটা নতুন করে শুরু করতে চায়, যেখানে কোনো আতঙ্ক নিয়ে বাঁচতে হবে না। এই মহিলার নাম অ্যানা আর উনি তার হাজবেন্ড নোরম্যান। তারা কিছুদিন আগেই তাদের একমাত্র ছেলেকে হারিয়েছে। একটা অ্যাক্সিডেন্টে তাদের ছেলে মারা গেছে। তাই এই দম্পতি এক সন্তানের খোঁজে এখানে এসেছে। আর নিকার সাথে তাদের ঘটনা মিলে যাওয়ায় তারা নিকাকে নিতেই আগ্রহী হন। তবে মার্গারেট যাওয়ার সময় নিকাকে সাবধান করে বলে, নতুন পরিবারে যে কোনো প্রকার ভুল করবে না, যদি এমন কিছু ঘটে তাহলে ওনারা তোমাকে ফেরত পাঠিয়ে দেবেন। তবে এনার বিশ্বাস নিকা এমন কিছুই করবে না। তারা যখন নিকাকে নিয়ে চলে যাবে তখনই পিয়ানোর সুর ভেসে আসে। তারা সুর ফলো করে সেখানে যায় আর দেখে এই পিয়ানো বাজাচ্ছে রিগেল, মার্গারেটের সবচেয়ে পছন্দের বাচ্চা। এনা হঠাৎ করেই ইমোশনাল হয়ে যায়। জানা যায় যে এনার মৃত ছেলেটাও অনেক ভালো পিয়ানো বাজাতো, তাই তারা এখন রিগেলকেও দত্তক নিতে চায়। এটা শুনে নিকার মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ ছোটবেলা থেকেই আজ পর্যন্ত সে এই ছেলেটাকে সবচেয়ে বেশি ঘৃণা করে। নিকা মোটেও চায় না রিগেলের ছায়া তার নতুন জীবনে পড়ুক, কিন্তু নিকার কিছুই করার নেই। এনা এবং নোরম্যান তাদের দুজনকে একসাথে দত্তক নেয়। তবে নিকা একটা বিষয় কিছুতেই বুঝে উঠতে পারে না, রিগেলকে এর আগেও অনেক পরিবার দত্তক নিতে চেয়েছিল, কারণ রিগেল ছোটবেলা থেকেই খুব সুন্দর দেখতে ছিল, কিন্তু রিগেল কখনোই কারোর সাথে যেতে রাজি হয়নি। আর আজ সে একবার বলাতেই রাজি হয়ে যায়। প্রথম দিন থেকেই যাকে একটুও সহ্য করতে পারে না, বাকি জীবনটাও সেই রিগেলের সঙ্গেই এক বাড়িতে কাটাতে হবে। নিকা এটা কিছুতেই মানতে পারছে না। তবে এনা এবং নোরম্যান খুব ভালো মানুষ, তাই নিকা কিছুতেই তাদের চোখে খারাপ হতে চায় না, কারণ এটা তার ট্রায়াল পিরিয়ড। এনা এবং নোরম্যান যদি মনে করে যে তারা নিকাকে তাদের পরিবারে রাখবে না, তাহলে নিকাকে আবারও অরফান হোমে ফিরতে হবে। তো বাড়িতে পৌঁছে এনা নিকাকে তার রুম দেখিয়ে দেয় আর নোরম্যান রিগেলকে তার ছেলের রুমেই নিয়ে যায়। সে বলে, আজ থেকে এটাই রিগেলের রুম। এনা নিকার জন্য নতুন জামা কাপড় কিনেছে, কিন্তু রিগেল হঠাৎ করে আসায় তাকে নোরম্যান তার নিজের ছেলের জামা কাপড় দিয়ে দেয়। কিছুক্ষণ পর রিগেল কিছু ওষুধ খায়, তবে এটা সে কেন খায় এই বিষয়টা জানা যায় না। তখন রিগেলের রুমে নিকা চলে আসতেই রিগেল দ্রুত ওষুধগুলো তার কেবিনেটের ড্রয়ারে রেখে দেয়। নিকা রিগেলকে বলে, দেখো রিগেল, আমি এখানে থাকতে চাই। তোমার আর আমার মধ্যে কখনোই ভালো সম্পর্ক ছিল না, কিন্তু আমি আমাদের ব্যক্তিগত সমস্যাগুলো এনা এবং নোরম্যানকে জানাতে চাই না। আর তারা আমাদের দত্তক নিয়েছে, তারা আমাদের বাবা মা আর আমরা তাদের সন্তান।
দয়া করে তাদের সামনে আমাকে ছোট করার চেষ্টা করো না। রিগেল নিকাকে বলে, তুমি আমার থেকে দূরে থাকো, কার পারমিশনে আমার রুমে এসেছো, আমাকে একা থাকতে দাও। এরপর রিগেল নিকাকে তার রুম থেকে বের করে তার মুখের উপর দরজা লাগিয়ে দেয়। রাতে ডিনার করার সময় তারা একসাথে চারজন ডিনার করে। এ সময় নোরম্যান নিকার কাছে তাদের দুজনের বিষয়ে জানতে চায়। নিকা পুরো ব্যাপারটা ঢেকে নিতে নোরম্যানকে বলে, অরফান হোমে আমরা একসাথেই বড় হয়েছি, আমাদের দুজনের মধ্যে সম্পর্ক খুব ভালো, একেবারে ভাই বোনের মতো। তখনই টেবিলের নিচ থেকে রিগেল নিকার পায়ে হাত রাখে আর নিকাকে ব্যাড টাচ করে। নিকার ভীষণ অস্বস্তি হয়, তাই সে খাবার না খেয়ে চলে যায়। কিছুক্ষণ পরে রিগেলও চলে যায়। এনা এবং নোরম্যান একটু অবাক হয়, তবে তারা এটাতে তেমন একটা গুরুত্ব দেয় না, কারণ নতুন জায়গার খাবার, তাই হয়তো তাদের মানিয়ে নিতে কিছুটা সময় লাগবে। এদিকে রিগেল নিকাকে এভাবে ব্যাড টাচ করায় নিকা ভীষণ ঘাবড়ে যায়। সে ওয়াশরুমে এসে নিজেকে শান্ত করার চেষ্টা করে আর ভাবতে থাকে যে রিগেল কেন তাকে খারাপভাবে স্পর্শ করল। তখন রিগেলও ওয়াশরুমে এসে নিকার পেছনে দাঁড়ায়। নিকা আরও ভয় পায়। সে রিগেলকে বলে, তুমি কি চাও বলো তো, কেন তুমি আমাকে একটু ভালো থাকতে দাও না? আমি তো কোনোদিন তোমার কোনো ক্ষতি করিনি। রিগেল বলে, তোমার মনে আমার প্রতি যেই ঘৃণা আছে সেটাই আমি এনা এবং নোরম্যানকে দেখাতে চাই। তারা যখন জানবে তুমি আমাকে পছন্দ করো না, তখন তারা তোমাকে আবারও অরফান হোমে রেখে আসবে, কারণ আমাকে তারা তাদের ছেলে ভেবে নিয়েছে। নিকা রিগেলকে বলে, তারা একদিন তোমার আসল রূপ জানতে পারবে, সত্যি কখনোই চাপা থাকে না। রিগেল নিকাকে জিজ্ঞাসা করে, আমি আসলে তোমার কে হই বলো তো ভাই? নিকা বলে, তুমি আমার চোখের পানি, ছোট থেকে আজ পর্যন্ত তুমি আমাকে যন্ত্রণায় রেখেছ, তুমি আমার আশেপাশে থাকলেই আমার কষ্ট হয়। রাতে ঘুমিয়ে পড়লে নিকা দুঃস্বপ্ন দেখে। ছোটবেলায় রিগেল হঠাৎ অসুস্থ হয়ে পড়ত, কিন্তু মার্গারেট কাউকে রিগেলের কাছে যেতে দিত না। নিকা একদিন লুকিয়ে অসুস্থ রিগেলকে দেখতে গিয়েছিল। তখন মার্গারেট নিকাকে কালকুঠুরিতে বন্দি করে রেখেছিল। কিন্তু রিগেলের কেন এমন হতো এটা আজও নিকার অজানা। আর এই ঘটনাটা নিকার জীবনে একটা ট্রমায় পরিণত হয়েছে। রিগেলের কথা চিন্তা করলেই তার সেই কালকুঠুরিতে কাটানো ভয়ঙ্কর দিনগুলোর কথা মনে পড়ে যায়। পরের দিন তারা দুজনে কলেজে যায়। এনা এবং নোরম্যান তাদেরকে একই কলেজে ভর্তি করে দিয়েছে। নোরম্যান তাদেরকে কলেজে পৌঁছে দেয়। রাস্তা পার হতে গেলে নিকার সামনে একটা গাড়ি চলে আসে, কিন্তু রিগেল সময় মতো তাকে বাঁচিয়ে নেয়। কলেজে ঢুকতেই কলেজের সব মেয়েদের চোখ পড়ে রিগেলের ওপর। রিগেল এত হ্যান্ডসাম যে প্রথম দিনেই সবাই তার জন্য পাগল হয়ে যায়, কিন্তু রিগেল তাদের কাউকেই পাত্তা দেয় না। এদিকে প্রথম দিনেই নিকার সঙ্গে একটা মেয়ের ভালো বন্ধুত্ব হয়। এই মেয়েটার নাম বিলি। মেয়েটা খুবই মিশুক, তবে নিকা একেবারেই চুপচাপ স্বভাবের। বিলি নিকাকে আরেকটা মেয়ের সাথে পরিচয় করিয়ে দেয়। এই মেয়েটার নাম মিকি। কিন্তু সে যখন নিকাকে বিলির সাথে দেখে তখন সে একটু বিরক্ত হয়। এদিকে কলেজের একটা ছেলে প্রথম দেখাতেই নিকার প্রেমে পড়ে যায়। ছেলেটার নাম লিওনেল। তো সে তার বন্ধুকে বলে যে এক সপ্তাহের মধ্যেই আমি নিকাকে পটিয়ে ফেলব। এই কথাটা আবার রিগেল শুনে নেয় আর রিগেল লিওনেলকে খুব বাজেভাবে মারে। টিচার এসে লিওনেলকে রিগেলের হাত থেকে বাঁচান। রাতে এনা নিকার রুমে আসে। এনা নিকাকে জিজ্ঞাসা করে, কলেজে কি কিছু হয়েছে? রিগেল রাতের খাবার খেতে আসেনি, তুমি কি কিছু জানো? নিকা পুরো বিষয়টাই এনার কাছে লুকানোর জন্য মিথ্যা কথা বলে যে সে কিছুই জানে না। মাঝরাতে নিকা পানি খাওয়ার জন্য রান্নাঘরে আসে। রিগেল তার মাথার ক্ষত জায়গায় বরফ দিচ্ছে। নিকার এটা দেখে খারাপ লাগে। সে রিগেলকে বলে, তুমি তো অরফান হোমে বেশ আদরে ছিলে, তোমার কোনো কিছুর অভাব ছিল না। এর আগেও অনেক পরিবার তোমাকে দত্তক নিতে চেয়েছিল, কিন্তু তুমি কখনোই রাজি হওনি। এবার কেন তুমি রাজি হয়ে গেলে? রিগেল কোনো উত্তর দেয় না। নিকা একটা কাপড়ে বরফ নিয়ে রিগেলের ক্ষত জায়গায় দিতে গেলে রিগেল তাকে স্পর্শ করতে নিষেধ করে। নিকা বলে, কেন? তোমাকে স্পর্শ করলে কি হবে? এবার রিগেল নিকার খুব কাছে চলে আসে আর তাকে বলে, এর পরের বার আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারবো না। রিগেল তার রুমে চলে যায়। এদিকে নিকা ভয় পেতে শুরু করে। সে মনে করে হয়তো রিগেল তার সাথে খুব খারাপ কিছু করে ফেলবে। একদিন বিকেলে এনা নিকার কাছে রিগেলের কিছু জামা কাপড় দেয় আর সেগুলো রিগেলের রুমে নিয়ে যেতে বলে। নিকা রিগেলের রুমে আসে, কিন্তু রিগেল তার রুমে নেই। নিকা কেবিনেটের উপর রিগেলের ওষুধটা দেখতে পায়, কিন্তু সে যখন কেবিনেটের ড্রয়ার খুলতে যায় তখনই রিগেল চলে আসে। রিগেল বলে, তুমি আবারও আমার ঘরে এসেছো? তুমি আমাকে ঘৃণা করো। আমি তো তোমার কাছে পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ। তোমাকে তো বলেছি আমার থেকে দূরে থাকতে। রিগেল নিকার গালে আলতো করে হাত রাখে আর নিকা রিগেলের এমন আচরণ দেখে কনফিউজ হয়ে যায়। সে বুঝতে পারে না রিগেল আসলে কি চায়। দিন দিন সে যেন আরও বেশি রহস্যে ঘেরা এক মানুষ হয়ে যাচ্ছে। পরের দিন কলেজে লিওনেল নিকাকে একা পেয়ে নিকার সাথে ফ্লার্ট করতে শুরু করে। নিকা লিওনেলের ঘাড়ে একটা শামুক লক্ষ্য করে আর সে এটাকে সরিয়ে একটা গাছের উপর রেখে দেয়। লিওনেল তাকে বাঁচানোর জন্য নিকাকে ধন্যবাদ জানায়, কিন্তু নিকা বলে, আমি তোমার কাছ থেকে শামুকটাকে বাঁচিয়েছি, তাই তোমার ধন্যবাদ বলার কোনো প্রয়োজন নেই। তখনই রিগেল চলে আসে আর সে তার চোখ দিয়ে লিওনেলকে দূরে থাকতে ওয়ার্নিং দেয়। এরপর নিকার বান্ধবী বিলি এসে নিকাকে নিয়ে যায় আর রিগেল রাগী চোখে লিওনেলের দিকে তাকিয়ে থাকে। এক ছুটির দিনে এনা এবং নোরম্যান নিকা আর রিগেলকে নিয়ে শপিং করতে যায়, যেন তারা তাদের পছন্দের ড্রেস কিনতে পারে। নিকার একটা জামা পছন্দ হয়, সে জামাটা পরে দেখে আর এনাকে জিজ্ঞাসা করে তাকে কেমন লাগছে। এনা মনে করে একটা বেল্ট পরলে হয়তো নিকাকে আরও সুন্দর দেখাবে। কিন্তু এনা বেল্টটা পরাতেই নিকার অস্বস্তি শুরু হয়। তার মনে হয় কেউ তার দম বন্ধ করে রেখেছে। আসলে ছোটবেলায় মার্গারেট নিকাকে কালকুঠুরিতে এই বেল্ট দিয়ে বেঁধে রাখত, তাই এটা নিকার কাছে একটা ট্রমায় পরিণত হয়েছে। নিকা এতটাই ভয় পেয়ে যায় যে তার শ্বাসকষ্ট হতে থাকে। তার চোখের সামনে ছোটবেলার ভয়ঙ্কর স্মৃতিগুলো ভেসে ওঠে। মার্গারেট তাকে প্রচণ্ড অত্যাচার করত, শরীরে বেল্টের জন্য ঘা হয়ে যেত। যখন কোনো দম্পতি কোনো বাচ্চাকে দত্তক নিতে আসত, তখন তারা পণ্যের মতো তাদের বিচার করত। কিন্তু এসব খারাপ স্মৃতির মধ্যে শুধু তার বান্ধবী অ্যাডলিন তার পাশে ছিল। যখন মার্গারেট দিনের পর দিন নিকাকে কাল কুঠুরিতে বন্দি রাখত, তখন অ্যাডলিন নিকার হাতটা শক্ত করে ধরে রাখত। ওই হাতটা নিকাকে সাহসী বানিয়েছে, বেঁচে থাকার অনুপ্রেরণা দিয়েছে। এসব ভাবতে ভাবতে নিকা জ্ঞান হারায়। এনা আর নরম্যান নিকাকে অসুস্থ দেখে ঘাবড়ে যায়। তবে নিকা জ্ঞান ফেরার পর বুঝতে পারে সে এতদিন পর সত্যিই আজ ভালো আছে। এনা একেবারেই মার্গারেটের মতো খারাপ মানুষ নয়। সে নিকাকে তার নিজের সন্তানের মতো করেই ভালোবাসে, অনেক আদর করে। কলেজে যাওয়ার আগে নিকা এনাকে জানাতে তার কাছে যায়। তখন এনা তাকে বলে, আজ রোজ ডে, বন্ধুদের জন্য তুমি গোলাপ নিয়ে যেতে পারো, আমার বাগানে অনেক গোলাপ হয়েছে। কলেজ ছুটি হলে নিকা তার বান্ধবীদের সাথে গল্প করে। বিলি তার কেবিনেটে একটা সাদা গোলাপ পায়। তখন বিলি নিকাকে বলে যে প্রতি বছর রোজ ডেতে কেউ তার জন্য এই গোলাপটা রেখে যায়। তবে এটা কে করে তা বিলি এখনও জানে না। হয়তো কলেজের কেউ আছে যে মনে মনে বিলিকে পছন্দ করে। বিলি নিকাকে তার কেবিনেট চেক করতে বলে। নিকা নিশ্চিত যে তার কেবিনেটে কেউ ফুল রাখেনি, কিন্তু নিকা যখন তার কেবিনেট খোলে তখন সে একটা কালো গোলাপ পায়। মিকি এটা দেখে বলে, কালো গোলাপের অর্থ যন্ত্রণাদায়ক ভালোবাসা। নিকার বুঝতে বাকি নেই যে এই গোলাপটা কে রেখেছে। সে গোলাপটা নিয়ে বাড়ি ফিরে আসে আর সোজা রিগেলের রুমে যায়। রিগেলকে জিজ্ঞাসা করে যে সে কেন নিকাকে এই গোলাপ দিয়েছে। রিগেল গোলাপটা তার হাত থেকে নিয়ে নেয়। নিকা গোলাপটা ফিরিয়ে দিতে বললে হাতাহাতির এক পর্যায়ে রিগেল নিকাকে এক ধাক্কায় বিছানায় ফেলে দেয় আর তারা অনেক কাছাকাছি চলে আসে। তখনই এনা নিকাকে ডাকে। নিকা নিচে আসলে দেখে লিওনেল তার সাথে দেখা করতে এসেছে। সে নিকাকে আইসক্রিম ডেটে নিতে চায়। নিকা যেতে রাজি হয়। যাওয়ার সময় নিকা লক্ষ্য করে রিগেল তার ঘরের জানালা থেকে তাদের দেখছে। নিকাকে লিওনেলের সাথে দেখে রিগেল রেগে জানালা বন্ধ করে দেয়। লিওনেল নিকাকে পটানোর জন্য অনেক চেষ্টা করে, কিন্তু নিকা কিছুক্ষণ পরেই বাড়ি ফিরতে চায়, কারণ আকাশে অনেক মেঘ জমেছে, বৃষ্টি হবে।
নিকা বাড়ি ফেরার আগে বৃষ্টি শুরু হয়, তাই লিওনেল তার কোটের নিচে নিকাকে ঢেকে রাখে আর সে নিকাকে বাড়ি পৌঁছে দেয়। এদিকে রিগেল পিয়ানো বাজাতে গেলে হঠাৎ করেই তার প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়। সে তার পকেট থেকে একটা ওষুধ বের করে খায়। তখনই সে নিকা আর লিওনেলকে একসাথে ফিরতে দেখে। নিকা বাড়িতে ফিরে রিগেলকে ব্যথায় ছটফট করতে দেখে। সে রিগেলের কাছে যায়। তখন রিগেল নিকার উপর রাগে ফেটে পড়ে। নিকা বলে, তুমি কি আমাকে ঘৃণা করো? কেন সবসময় আমার সাথে খারাপ আচরণ করো? রিগেল বলে, কেন, তুমি কি আমাকে ভালোবাসো? তুমিও তো আমাকে ঘৃণা করো। নিকা চুপ করে থাকে। আসলে নিকা রিগেলকে ঘৃণা করে না, কিন্তু সে এই ছেলেটাকে এতদিনেও বুঝতে পারে না। রিগেল যে আসলে কি চায় এটাই নিকার কাছে রহস্যের মতো মনে হয়। সেদিন রাতে নিকার ডিনার করার সময় লিওনেল তাকে একটা ভিডিও শেয়ার করে। রিগেল লিওনেলকে বাজেভাবে মেরেছে। নিকা এবার ভীষণ রেগে যায়। রিগেল কিছুক্ষণের মধ্যেই বাড়িতে ফিরে আসে। তখন নিকা তাকে জিজ্ঞাসা করে কেন সে লিওনেলকে মেরেছে। রিগেল বলে, কারণ তুমি আমার দুঃখ। রিগেলের অবস্থাও খারাপ হতে থাকে, কারণ লিওনেলও তাকে বাজেভাবে জখম করেছে। বৃষ্টিতে ভিজে রিগেলের জ্বর চলে এসেছে। সে প্রায় জ্ঞান হারিয়ে ফেলে। নিকা তাকে উঠাতে পারে না। তারপরেও অনেক কষ্ট করে সে রিগেলকে তার ঘরে নিয়ে যায়। রিগেলের জামা কাপড় বৃষ্টিতে ভিজে গেছে, তাই নিকা দ্রুত সেগুলো খুলে দেয়। এদিকে এনা আর নোরম্যান রাস্তায় জ্যামে আটকে গেছে, তারাও বৃষ্টির কারণে আসতে পারছে না। এনা নিকাকে কল করে, কারণ তাদের আসতে দেরি হবে। নিকা এনাকে রিগেলের জ্বরের ব্যাপারে জানায়। এনা চিন্তায় পড়ে যায়। সে নিকাকে ওষুধ দিতে বলে। নিকা রিগেলকে ওষুধ খাওয়াতে গেলে রিগেল ভুল বকতে থাকে। সে নিকাকে তার কাছেই থাকতে বলে। এরপর রিগেল নিকাকে কিস করে আর তারা অনেক কাছাকাছি আসে। সকালে নিকার ঘুম ভাঙে। সে নিজের ঘরে যেতে চাইলে রিগেল আবারও তাকে আটকায়। তখনই এনা এবং নোরম্যান বাড়িতে চলে আসে। নিকা এনার গলা শুনতে পায় আর ঘাবড়ে যায়। এনা আর নোরম্যান তাদের দুজনকে এভাবে দেখে একটু সন্দেহ করে। এনা নিকাকে তার ঘরে যেয়ে রেস্ট করতে বলে। নিকা তার ঘরে যেতেই লিওনেল তাকে কল করে। নিকা কলটা কেটে দেয়। সে গত রাতের সবকিছুই ভুলে আবারও রিগেলের সাথে দূরত্ব বজায় রাখে। কলেজে লিওনেলের সাথে দেখা হলেও সে তার সাথে কথা বলে না। একদিন নিকা এবং বিলি তাদের আরেক বান্ধবী মিকির বাড়িতে যায়। তারা একসাথে পড়াশোনা নিয়ে আলোচনা করে, কিন্তু বিলি ঘুমিয়ে পড়ে। নিকা ওয়াশরুমে যায় আর সে ফিরে এসে দেখে মিকি বিলিকে কিস করছে। আসলে মিকি সমকামী ছিল। সে মনে মনে বিলিকে ভালোবাসে আর সে ইচ্ছা করেই বিলিকে ঘুমের ওষুধ দিয়েছে। মিকি জানে যে বিলি যদি এটা জানতে পারে তাহলে সে মিকিকে ঘৃণা করবে। মিকি নিকাকে অনুরোধ করে যেন সে এটা কখনোই বিলিকে না বলে, আর এজন্যই সে প্রথম দিন নিকাকে বিলির সাথে দেখে বিরক্ত হয়েছিল।
নিকা বুঝতে পারে প্রতি বছর রোজ ডেতে মিকি বিলির কেবিনেটে সাদা গোলাপ রাখে। নিকা বিলিকে এ ব্যাপারে কিছুই বলে না। এদিকে মিকির বাড়ি থেকে ফেরার পথে লিওনেল নিকাকে ফলো করে আর সে নিকাকে জিজ্ঞাসা করে, তুমি কেন আমাকে এড়িয়ে যাচ্ছ, কেন কল কেটে দিচ্ছ? নিকা বলে, আমি ব্যস্ত ছিলাম। এবার লিওনেল সরাসরি তাকে প্রপোজ করে আর নিকাকে রিগেলের থেকে দূরে থাকতে বলে। নিকা লিওনেলের প্রপোজাল রিজেক্ট করে দেয়। তখন লিওনেল বলে, তোমরা ভাই বোন, তোমাদের সম্পর্ক অবৈধ, তুমি রিগেলকে ছেড়ে আমাকে ভালোবাসো। নিকা যেতে চাইলে লিওনেল আবারও তার পথ আটকে দাঁড়ায়। নিকার সাথে তার ধাক্কা লাগে আর নিকার হাতে একটা কাচের অ্যান্টিক পিস ছিল, সেটা নিকার হাত থেকে পড়ে ভেঙে যায়। লিওনেল সেটা কিনে দিতে চায়। নিকা বলে, এটা এক পিসই ছিল, রিগেলের গিফট। আজ রিগেলের জন্মদিন। নিকা বাড়িতে ফিরে আসে। তার মনে রিগেলের জন্য একটু একটু করে ভালোবাসা বাড়ছে। এনা আর নোরম্যান সবাইকে রিগেলের জন্মদিনে ইনভাইট করেছে আর এখানে এনার বান্ধবীর মেয়ে এশিয়াও এসেছে। এশিয়া এনা এবং নোরম্যানের ছেলের গার্লফ্রেন্ড ছিল। এশিয়া নিকাকে অপমান করে আর এনা এবং নোরম্যানকেও অনেক খারাপ কথা বলে, কারণ তারা তাদের ছেলে মারা যাওয়ার কিছুদিনের মাথায় নিকা এবং রিগেলকে দত্তক নিয়েছে আর এত বড় করে তাদের নতুন ছেলের জন্মদিন পালন করছে। নিকার ছোটবেলার বান্ধবী অ্যাডলিনও রিগেলের জন্মদিনে আসে। অ্যাডলিন এখন মার্গারেটের হাত থেকে মুক্ত, কারণ সে প্রাপ্তবয়স্ক হয়ে গেছে। অ্যাডলিন এখন শহরে চাকরি করে। রাতে নিকা কেক খাচ্ছিল, তখন সে রিগেলের পিয়ানোর সুর শুনতে পায়। সে রিগেলের পাশে বসে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। নিকা রিগেলকে বলে, সরি, আমি তোমার জন্য গিফট কিনতে পারিনি। রিগেল নিকাকে সবসময় তার সাথে থাকতে বলে আর সে আবারও নিকাকে কিস করে। এমন সময় লিওনেল তাদের বাড়িতে আসে। সে বুঝতে পারে যে নিকা রিগেলকে ভালোবাসে। এটা লিওনেল কিছুতেই মানতে পারে না। সে নিকাকে সমাজের ভয় দেখায় যে সমাজ কখনোই তাদেরকে মানবে না। লিওনেল বৃষ্টিতে ভিজতে ভিজতে নিকাকে বলে, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না। লিওনেল নিকার কাছাকাছি চলে আসে। নিকা দৌড়ে বাড়ির ভেতর চলে যায়। নিকা রিগেলের কাছে আসলে রিগেল তাকে বলে, আমি তোমাকে কখনোই ভালো রাখতে পারবো না, তুমি লিওনেলের কাছে ফিরে যাও, কারণ আমি তোমার জন্য পারফেক্ট না। কিন্তু নিকা তার কথা শোনে না। সে রিগেলকে বলে, আমিও পারফেক্ট নই, কিন্তু ভাঙা কাচের টুকরো দিয়ে যেমন সুন্দর কিছু হয়, আমি তেমনভাবেই তোমার সাথে থাকতে চাই। আসলে তাদের দুজনের অতীত কতটা ভয়ঙ্কর তা কেবল তারা দুজনই জানে। তাই নিকাও রিগেলকে ছেড়ে যেতে চায় না। পরের দিন তাদের কলেজে হ্যালোউইন পার্টি থাকায় বিলি নিকাকে নিতে আসে। তারা মিকির বাড়িতে যায়।
নিকি বিলিকে তার মনের কথা বলে দেয় যে সে বিলিকে পছন্দ করে, কিন্তু বিলি এসব সমকামিতার বিষয়ে ঘৃণা করে, তাই সে চলে যায়। ওদিকে এনা রিগেলের ঘরে এসে দেখে রিগেল পার্টিতে যাবে না। আসলে এনা আগেই বুঝতে পারে যে রিগেল নিকাকে পছন্দ করে। সে রিগেলের সাথে সরাসরি কথা বলে। আসলে রিগেল ছোটবেলা থেকেই নিকাকে পছন্দ করত। যখন মার্গারেট নিকার মায়ের নেকলেসটা নিতে চেয়েছিল, তখন রিগেল সেটাকে নিকার গলা থেকে ছিঁড়ে নিজের কাছে যত্ন করে লুকিয়ে রাখে, আর আজ পর্যন্ত সে এটা তার কেবিনেটে লুকিয়ে রেখেছে। একবার খাবারে লবণ কম হয়েছিল, তখন নিকা একটু লবণ নিতে চাইলে মার্গারেট তাকে শাস্তি দিতে নিয়ে যাচ্ছিল। রিগেল নিকাকে মার্গারেটের হাত থেকে বাঁচাতে নিজের হাত কেটে ফেলেছিল। ফলে মার্গারেটের মনোযোগ রিগেলের ওপর চলে যায় আর নিকা বেঁচে যায়। কিন্তু নিকার বান্ধবী অ্যাডলিন সেদিন এটা খেয়াল করে। সে বুঝতে পারে রিগেল নিকাকে পছন্দ করে, কিন্তু সে নিকাকে বুঝতে দেয় না। আর মার্গারেট যখন নিকাকে কালকুঠুরিতে বন্দি করত, তখন রিগেলই তার হাত ধরে রাখত, যেন নিকা নিজেকে একা না ভাবে। তবে রিগেল অ্যাডলিনকে বলে সে যেন কখনোই নিকাকে এটা না বলে যে রিগেল নিকাকে পছন্দ করে। অ্যাডলিনও রিগেলকে কথা দেয়। মূলত রিগেলও মার্গারেটকে অপছন্দ করত, আর সে সব বাচ্চাদেরকে মার্গারেটের হাত থেকে বাঁচাতে চাইত। ওদিকে পার্টিতে লিওনেল নিকার ড্রিঙ্কসের সাথে খারাপ কিছু মিশিয়ে দেয় আর নিকার সাথে নাচতে থাকে। নিকা ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। তখন লিওনেল তাকে একটা ফাঁকা ক্লাসরুমে আনে আর নিকার সাথে জোর জবরদস্তি করে খারাপ কিছু করতে চায়। নিকা লিওনেলকে বাধা দিলেও সে শুনে না। এমন সময় রিগেল পার্টিতে চলে আসে, কিন্তু সে কোথাও নিকাকে দেখতে পায় না আর লিওনেলও সেখানে নেই। রিগেল বুঝতে পারে লিওনেল নিকার সাথে কি করতে যাচ্ছে। সে নিকাকে খুঁজে পায় আর লিওনেলের সাথে তার প্রচুর মারামারি হয়। রিগেল নিকাকে নিয়ে বাড়ির দিকে হাঁটতে থাকে। তখন তাদেরকে লিওনেল ফলো করে আর গাড়ি নিয়ে তাদেরকে চাপা দিয়ে মারতে চায়। রিগেল নিকাকে নিয়ে নদীতে ঝাঁপ দেয়। এরপর যখন নিকার জ্ঞান ফিরে, তখন সে নিজেকে হসপিটালে দেখতে পায়। নিকার জ্ঞান আসতেই সে রিগেলের খোঁজ করে। রিগেল কোমায় আছে, তার অবস্থা খুবই খারাপ। মার্গারেট এটা জানতে পেরে এনা এবং নরম্যানের কাছ থেকে জোর করে রিগেলকে নিয়ে গেছে। এনা নিকাকে তার মায়ের লকেটটা দেয়, যেটা এতদিন রিগেলের কাছে ছিল। নিকা মার্গারেটের কাছে যায়, কিন্তু সে কিছুতেই নিকাকে রিগেলের সাথে দেখা করতে দেয় না। নিকা মার্গারেটের বিরুদ্ধে চাইল্ড অ্যাবিউজের কেস করে আর রিগেলকে তার কাছে আটকে রাখার জন্য বিচার চায়। কোর্টে নিকার পক্ষ থেকে তাদের সাথে থাকা অনেক বাচ্চাই সাক্ষী দেয় আর তাদের বীভৎস অতীত সবার সামনে আনে। আসলে মার্গারেট এতদিন রিগেলকে একটা সাপ্লিমেন্ট খাইয়ে রাখত, যার ফলে রিগেলের ইমিউনিটি সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই ড্যামেজ হয়ে যায়। মার্গারেটের জেল হয় আর নিকা রিগেলকে তার কাছ থেকে ছাড়িয়ে আনে।
রিগেলের জ্ঞান ফেরে। এরপর বেশ কয়েক বছর কেটে যায়। এখন রিগেল এবং নিকা বিয়ে করেছে আর তাদের ছোট্ট একটা মেয়ে আছে। আর এভাবেই এই মুভিটা শেষ হয়। ফিরে আসবো নতুন কোনো মুভির গল্প নিয়ে, আর ততক্ষণ পর্যন্ত মিস রিক্যাপের সাথেই থাকুন।